পটল অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে পটল রান্না করলে যারা খেতে চায় না তারাও গরম ভাত দিয়ে চেটে পুটে ভাত খাবে। নমস্কার, আমার মিষ্টি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের পটল পোস্ত রান্না করে দেখাবো। পটলগুলোকে খুব ভালোভাবে ধুয়ে মাথাটা আর নিচটা একটু কেটে নিতে হবে। তারপর ভালোভাবে একটু খোলাটা ছাড়িয়ে নিতে হবে। আমি একটু একটু শির রেখে দিই, পুরো পটলের খোসাটা ছাড়াই না। সব পটলগুলো আমার কাটা হয়ে গেছে, আর ছুরি দিয়ে একটু ওপরটা নিচটা অল্প করে কেটে নিয়েছি। পটলগুলোতে অল্প হলুদ, নুন আর অল্প একটু চিনি আর একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে একটু মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আমাদের ওখানে পোস্তর প্যাকেটের ওপরে পোস্তই লেখা থাকে, আর এখানে লেখা আছে khas khas, কারণ এখানে পোস্তর প্যাকেটকে khas khas বলা হয়। চার চামচ পোস্ত, হাফ চামচ কালো সর্ষে, চারটে কাঁচা লঙ্কা আর অল্প নুন। নুনটা নিয়েছি যাতে পোস্তর সাথে সর্ষে আছে, বাটার সময় যেন তেঁতো না হয়ে যায়। জল ছাড়া শুকনো পোস্তটাকে আগে বেটে নিলে ভালোভাবে মিক্সিতে বাটা যায়। এবার জল দিয়ে পোস্তটা ভালো করে বেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলেই পটলগুলোকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। পটলগুলো খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে, একটা জায়গায় তুলে রাখছি। তেলের মধ্যে এবার ফোড়ন দিলাম কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা আর সাথে একটু হলুদ। এবার তেলে হলুদটা একটু মেশানোর পরেই বেটে রাখা যে পোস্তটা সেটা আমি এই তেলের ওপরেই দিয়ে দিচ্ছি। আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর Subscribe করতে একদম ভুলো না। আচ্ছা, পোস্তর বাটিতে যে গায়ে পোস্ত ছিল সেটা এবার একটু জল মিশিয়ে এই কড়াইতেই ঢেলে দেবো। অল্প একটু চিনি মিশিয়ে দিচ্ছি, সামান্য। ভালোভাবে পোস্ত থেকে একটু তেলটা হালকাভাবে ছাড়তে শুরু যেই করবে পটলগুলো এই পোস্তর ওপরেই দিয়ে দিচ্ছি। এবার পোস্তর সাথে পটলটা দেখো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। একদম পটলের সাথে পোস্তটা যেন গায়ে গায়ে ভালোভাবে লেগে যায়। স্বাদ মতো একটু নুন দিচ্ছি। এবার পটলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা চাপা দিয়ে ভালোভাবে একটু ফুটতে দেবো। পটল পোস্ত আজকে আমাদের হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো কত সুন্দর দেখতে লাগছে। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা আমাকে অবশ্যই জানিও। ধৈর্য ধরে এতক্ষণ আমার ভিডিওটা মন দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আজকে আসি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো।